আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম কতগুলো মুরগি কিভাবে উন্মুক্তভাবে ভিডিও ওর মাধ্যমে দেখাইছি কিভাবে উন্মুক্তভাবে দেশি মুরগি খামার করা যায়। তো এটা দেখেন, শুধুমাত্র চাউল, এটা হচ্ছে সন্ধ্যার খাবার। বাড়ির চারপাশে যে পোকামাকড়গুলো আছে এগুলা খুঁটা খুঁটা খায়, এই হচ্ছে এদের খাবার। তেমন কোনো ফিড জাতীয় যে সকল খাবারগুলো আছে এগুলো তেমন মানে খাবার দেওয়া হচ্ছে না এখন পর্যন্ত। তো হয়তো বা কিছুদিন পর থেকে ওইরকম একটা খাবার দেওয়া লাগতে পারে, যেহেতু একটা পরিকল্পনা চলছে এদেরকে নিয়ে। যে আমি দেখাইছিলাম যে কিছু সংখ্যক মুরগি, এই যে দেখেন আমি এই পাশটাতে দিয়ে রাখছি, এখন এই ঘরটা এখনো ভাঙাচোরা, এখনো পুরোপুরি কাজ করি নাই। এই জায়গায় কিছু দেওয়া হয়েছে, ডিম দেওয়ার জন্য একটা পাতি দেওয়া হয়েছে। এই জায়গায় একটা মুরগি কোরচা হয়ে গেছে একবারে, এই যে একবার কোরচা, ডিম নাই, বসে ছিল একবারে বসে আছে। আর এই পাশে সেম, এই মুরগিটা একবার নতুন ওয়ে বসে আছে, এই যে রসুন দিয়ে রাখছে। তো এই ঘরটা পরিষ্কার করে সবকিছু রেডি করে দিলে তো ওদের থাকার জন্য উপযোগী। তো এই দিকের যে জায়গাটা আমি আগে দেখাইছিলাম, এখন ওর থাকার যে ঘরটা এটা যদি আমি দেখাই, দেখবেন যে কত বড় একটা ঘরে থাকে ওরা। এই যে ঘর, টোটাল ঘরে প্রায় মুরগি থাকতে পারবো যদি ওইভাবে থাকে, সব মিলিয়ে প্রায় এক একশোর মতো মুরগি অনায়াসে থাকতে পারবো। তারপর যদি একটু আর বাইদা দেওয়া যায় তাহলে দেখা গেছে যে সেক্ষেত্রে আরো বিশ পঞ্চাশটা মুরগি বেশি থাকতে পারে। তো আমার টার্গেট হচ্ছে এই বরাবর থেকে এই খোপ একবার সহ মোটামুটি আমার চার পাঁচ হাতের মতো জায়গা আছে, এটা দিয়ে যদি আমি নেটিং করে দিই তাহলে এই জায়গায় মোটামুটি এই জায়গার ভিতরে দুইশো থেকে তিনশো মুরগি মানে পালা যাইব। তো এই হচ্ছে আপডেট। মুরগা কয়টা? এক দুই তিন চার পাঁচ আটটা। সমস্যা পুরা খাবার দেয় না, এটা নষ্ট করতে, এটার জন্য একটা পট ব্যবহার করলে ভালো হইতো। এখন এই জায়গায় কুড়ার সাথে ভাত মিক্স করে দেওয়া হয়েছে, যখন যার প্রয়োজন যেটা ওইভাবে ওই কিন্তু খাই নিতেছে। এটা কিন্তু তেমন কোনো কস্টিং হচ্ছে না খাবারের। আর নিরিবিলি জায়গা হিসেবে, ঠান্ডা জায়গা হিসেবে এই জায়গাটা বাইসা নিছে, একবারে খোলামেলা পরিবেশে। দেখেন চারপাশটাতে কত সুন্দর ঘুরে বেড়াইতেছে, দেখতে কত সুন্দর লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।